নেত্রকোনার কেন্দুয়ায় প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তার বাড়িতে গাড়ি প্রবেশের সুবিধা করে দিতে উপজেলা পরিষদের সীমানা প্রাচীর ভেঙে ফটক নির্মাণের প্রস্তুতি চলছে। সব ধরনের দাপ্তরিক কার্যক্রমও প্রায় শেষের দিকে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ স্থানীয়দের মধ্যে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। যদিও কর্তৃপক্ষের দাবি, কারো ব্যক্তি স্বার্থে নয়, সবকিছুই হচ্ছে জনস্বার্থে।
কেন্দুয়া পৌরসভার নির্মাণাধীন একটি সড়কের পাশেই ময়মনসিংহের অতিরিক্ত বিভাগীয় কমিশনার তাহমিনা আক্তারের বসতবাড়ি। সরু রাস্তা হওয়ায় বাড়িতে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারেন না তিনি। তাই তার বাড়িতে গাড়ি নেয়ার সুযোগ করে দিতে ঈদুল ফিতরের ছুটির সময় হঠাৎ ভেঙে ফেলা হয় প্রায় বারো ফুট প্রস্থের উপজেলা সীমানা প্রাচীর। যদিও দাবি করা হয় পৌর সড়ক নির্মাণে মালামাল আনা নেয়ার জন্যে সাময়িকভাবে এটা করা হয়েছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ঈদের পর এই ভাঙা স্থানে স্থানীয়রা পকেট গেইটের আবেদন করলে তার নির্মাণ করে দেয় উপজেলা প্রশাসন। কিন্তু একই জায়গায় ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স চলাচলের সুবিধায় বড় গেইট নির্মাণের আরেকটি আবেদন করায় এলাকায় চলছে সমালোচনার ঝড়। স্থানীয়রা বলছেন, একজন আমলার ব্যক্তি স্বার্থে অহেতুক বড় ফটক নির্মাণ রাষ্ট্রের অর্থ অপচয় ছাড়া আর কিছুই না। এখন বড় ফটক নির্মাণের প্রস্তুতি নেয় চারপাশের গেট খুলে দেওয়ার দাবি অন্য বাসিন্দাদের।
কিন্তু কইয়া কন্ট্রাক্টরে এনে বাঙ্গিয়ে লইছে মাল নেওয়ার লাগে।
কিন্তু আমাদের আসলে দাবি হচ্ছে যে আমাদের এই অঞ্চলের এই পাশের গেটটা যাতে খুলে দেওয়া হয় আর কি।
উপজেলা পরিষদের নিরাপত্তা প্রাচীর ভেঙে নতুন ফটক নির্মাণ আইনের লঙ্ঘন বলছেন অন্য কর্মকর্তারা।
জানি যে ওখান থেকে মালামাল এদিক দিয়ে বের করার জন্য ওখানে দেয়াল ভাঙা হয়েছিল।
কোনো প্রকার ভাঙ্গাচোরা কিংবা পকেট গেট কিংবা অন্য কোনো কিছু আসলে এটা আমরা কেউ গ্রহণ করতে পারতেছি না।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানালেন, গেইট নির্মাণের একাধিক আবেদন থাকায় যাচাই করে সিদ্ধান্ত নেওয়া হবে।
আরও আবেদন করেছে এবং এই যেখানে পকেট গেটটি করা হয়েছে দক্ষিণ সাইডে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত সার্বিকভাবে আমরা এটি লিখে স্থানীয় সরকার বিভাগে সকলের আবেদন আমরা পাঠিয়ে দেব।
একজন সরকারি কর্মকর্তার সুবিধার্থে সীমানা প্রাচীর ভেঙে ফটক নির্মাণ প্রক্রিয়ায় উপজেলা জুড়ে তৈরি হয়েছে বিরূপ প্রতিক্রিয়া। D B C news desk.